কাল সবাইকে আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো তোমাদের সবাই আশীর্বাদের জন্য।
তো দেখো এখানে আমার ভাত কুকারে আলু সিটি মারা হয়ে গিয়েছে, তারপরে বানাবো। তো কী বানাই না বানাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা পুরো দেখতে থাকো।
দেখো কথা বলতে বলতে এদিকে রান্না করছি, এদিকে কাপড় কুপড় আছিল এগুলো সবগুলো গুছাচ্ছি। যেহেতু কালকে সব কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো শাড়িগুলো সব ভাঁজ করছি। আরও অনেকগুলো কাপড় ছিল এগুলাই। তো আজকে ভাবছি কী রানবো না রানবো, তো তোমাদের সাথে কথা বলতে বলতে ভাবলাম যে ডাল বানাই, বাঁধাকপি ঘন্ট বানাই, আর ছোটো আলু ছিল এটাতে আলুর দম বানাবো, তো অবশ্যই দেখবে। তো আমি এগুলোই রাঁধছি আজকে। যেহেতু শুক্রবার আমাদের নিরামিষ, গুরুদেবের জন্মতিথি বলে কিছু না, আমি শুক্রবার আমাদের গুরুদেবের এটা আমি মানি, তাই তো যার যার যারা যারা মানে তো মানে, অনেকে ভালোবাসে না মানে না। তো আমি যখন থেকে ঠাকুরের দীক্ষা নিয়েছি তখন থেকে এখন অবধি এরকম কিছু হয় নাই। আর আমি চাই ভগবানের কাছে এটাই চাই যে আমি সবসময় যেহেতু শুক্রবারটা মানে মেনে যেতে পারি, কখনো যাতে আমার ভুল না হয় কিছু, গুরুদেবের কাছে আমি এটাই সবসময় চাই। তো অবশ্যই বলো তোমরা কে কে নিরামিষ খেতে ভালোবাসো। আমার কোনো প্রবলেম হয় না, আমি অনেকেই ভালোবাসি খেতে, যে আমার মাছ মাংস লাগবে এটা তো আমার কোনো ই নেই, হলেই হলো, নিরামিষ হোক মাছ মাংস হোক এটা কিছু না। মাছ মাংস বলতে আমি একদম কমই খাই, কেন কি আমার আমি যেহেতু অনেক কয়েকটা দিনই নিরামিষ খাই তার জন্য, আর যেদিন খাই তো ওই দিন <coughs> আনতে হয়। দেখো কথা বলতে বলতে এই দিনটা এরকম হয়েছে, ঠান্ডা গরমের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে হঠাৎ করে না শরীরটাও বেশি একটা ভালো নেই, তার জন্য মানে কি বলবো আর আস্তে ধীরেই কাজগুলো করছি, কেন কি শরীরটা বেশি একটা সুবিধা নেই বলতে একদম গলা উলা ব্যথা করছে, যেহেতু ঠান্ডা গরম ওয়েদারটা চলছে। তো কি করবো বলো, ঘরের কাজ তো এটা করতেই হবে না, আর তো আমার কাজ আমারই করতে হবে, এটা আর কে করবে, করার তো কেউ নেই। তো ওইদিকে এগুলো সব করছি, শুনু ওইদিকে একটু খেলাধুলা করছে, তাই আমি বলছি খেলুক, আমি আমার কাজকর্মগুলো শেষ করি তারপরে। তো অনেকগুলো কাপড় ছিল গুছাতে অনেক সময় লাগবে, তো আমি ভাবলাম কি করি না করি, তো ভাবলাম যে একটু ভিডিওটাই করি, যে যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে পারো, যেহেতু তখন তোমাদের সাথেই শেয়ার করি আর কার সাথে শেয়ার করুম বলো। খারাপ ভালো যেটা আছে তখন তোমরা তো সবই, যেহেতু আমার ভিডিও ব্লগ দেখো, আমার ফ্রেন্ড ফ্রেন্ড তোমরা, তো তোমাদেরকেই বলি। দেখো কথা বলতে বলতে আমার অনেকগুলো কাপড় কিন্তু গুছানো হয়ে গিয়েছে, কিছু একটা বাকি আছে, এটাও চলে যাবে, তো প্রায় গুছানো কমপ্লিট। দেখো
আমি ছোট আলু রাখছিলাম, ছোট আলু দিয়ে আলুর তরকারি বানাচ্ছি। আর কি বানাবো, ভাত হয়ে গেছে, আলুর দমটা বানাবো, বাঁধাকপি ঘন্ট বানাবো। দেখতেই পাচ্ছ, দেখো তো এই দেখো আলুর দম, এখানে ভাত হয়ে গেছে, কুকার ডাল সিটি মারা হয়ে গিয়েছে, ডালটা সম্বাস দিব, আলুর দমটা হয়ে যাবে, বাঁধাকপি ঘন্ট বানাবো। তো তোমাদের সাথে আবার পরে দেখা করছি।
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, দেখতেই পারছো। এই দেখো ডাল আলুর তরকারি বানালাম, তারপরে বাঁধাকপি ঘন্ট বানালাম। আমাদিকে রান্না বান্না কমপ্লিট সব হয়ে গেল। তখন যাচ্ছি সোনুকে স্নান করাতে, সোনুকে স্নান টান করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। সোনুকে স্নান টান করে নিয়ে আসলাম, তারপরে দেখো যে সোনুকে রেডি করাই দিচ্ছি। স্নান রান্না তো আগেই বললাম, রান্না কমপ্লিট হয়ে গেল, তো স্নানটা করে নিয়ে আসলাম।
স্নান করে আনা, আর আনার পরে এই দেখো ওকে রেডি করাচ্ছি। রেডি বলতে আর কি, ওই তো টুকটাক যা করতে লাগে, সেটা তো সব মায়েদেরই কর্তব্য, তো আমিও ওইটাই করছি, বেশি কিছু না। ক্রিমটা লাগাবো, চুলটা আঁচড়ে করে চিরুনি করে দিব, কেন কি ভিজা চুল তো আর বাঁধা যায় না, তার জন্যই। এদিকে ঘুরো। তারপরে দেখ তোমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, আমার এখনো হয় নাই, তো শুনুকে স্নান করালাম, একটু পরে খাবো, টাইমটাও বেশি হয় নাই, তো দশ পনেরো মিনিট পরে খাবো। তো তোমাদের সাথে আবার পরে দেখা করছি, তো টাটা, বাই বাই সবাইকে। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো। দেখো আমি চাটা খেয়ে একটু বসলাম, বসে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি, তাই তো সোনুকে বলছি একটু পড়তে বসো, সোনু বলছে মা পরে বসবো। আমি বলছি ঠিক আছে, অল্প দশ মিনিট আরও রেস্ট নিয়ে নাও। তারপরে তো ওদিকে এখানে খেলা করছে, তা আমি এখানে একটু বসে তোমাদের সাথে কথা বলছি। তো চাটা খাওয়া কমপ্লিট হলো সবের, আমার হয়ে গেল, আমি এখন বসে আছি। আবার তোমাদের সাথে পরে দেখা করছি রাত্রেবেলা ভাত খাওয়ার সময়। তো দেখো রাত্রেবেলার ভাত খেতে চলে আসলাম। তো খাওয়া দাওয়া করি, কে কে খাওয়া দাওয়া করছে অবশ্যই বলো। আমার এখনও খাওয়া দাওয়া হয় নাই, আমি জাস্ট এই ভাত খেতে চলে আসলাম। তো সোনুকেও দিব, আমিও খাবো। তো সবে সবাইকে বললাম শুভরাত্রি, রাতে সবাই ভালো ভালো কাটুক। তো সবাই খাওয়া দাওয়া করো, ঘুমো, good night, tata, bye bye. আবার দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওর সাথে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো। আবার চলে আসবো পরবর্তী একটা তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে শুভরাত্রি।